আচ্ছা, টেপি প্রেমিক ছেড়ে দিয়েছে, প্রেমিকের কানের খুলে অশুভ শক্তির বিনাশ করেছে। ওর চায় না ওর ফোকলা প্রেমিক, ও চায় না ওর শীতের সিঁদুর, ও চায় ওর ট্যাপ মানে বেবিকে। অথচ দেখো সেই ফোকলার চ্যানেলেই ওকে ভিডিও দিতে হয়েছে। আসলে 800খানা সাবস্ক্রাইব ছিল তো, তাই 800টা সাবস্ক্রাইব নষ্ট করতে চায়নি, তাই ওর চ্যানেলটা মানে ও নষ্ট করে না, ও একদম নষ্ট করতে না। ওর পুরো সংসার নষ্ট হয়ে যায় যাক, ওর বাচ্চার ভবিষ্যৎ গোল্লায় যাক, ওর মান সম্মান থাক চাই না থাক, কিন্তু 800খানা সাবস্ক্রাইব যুক্ত চ্যানেল প্রেমিক, ফোকলা প্রেমিকের দেয়া, তাই সেটাও নষ্ট করতে চায়নি বলে তাই ফোকলার কাছ থেকে চ্যানেলটা চেয়ে নিয়েছে। দেখো ফোকলার কানের খুলে দিয়েছে, কিন্তু চ্যানেল ফেরত দেয়নি। এইটাই হচ্ছে টেপির। টেপির সাজের ভিডিও দিয়েছে কোথায়? ফোকলার চ্যানেলে। শুনলাম নাকি টেপির জীবনে এসেছে নতুন কেউ। হ্যাঁ, তার জন্যে টেপি তড়িঘড়ি করে ওই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাটে এসেছে। ফোকলাকে নাকি আর টেপি পাত্তা দিচ্ছে না। এই খবরটা আশেপাশে আনাচে কানাচে থেকে সব আসছে। শোনো, টেপিরকে ভরসা নেই, টেপিকে ভরসা নেই। যে নিজের সন্তানকে ফেলে দিয়ে আসতে পারে তাকে কোনোদিন ট্রাস্ট করতে নেই। দেখো এই যে ওয়াইটিতে কিছু মানুষ আছে, এই মরকট, এই দালাল, এদেরকে তোমরা কোনোদিন ট্রাস্ট করবে? ওরা কি সত্যিই ট্রাস্টযোগ্য? দেখো তোমাকে আমি বলছি না আমায় ট্রাস্ট করো। আজকে এই যে দুঃখেন এসে দুঃখরা, আজকে আবারও শুনলাম নাকি আমাকে নিয়ে কিছু বলেছে। আমি যদি ওর ভিডিও দেখি না, আমাকে একজনে বললো কি প্রমাণ ট্রমাণ নাকি কার কোথায় তুলে টুলে দিয়েছে। দিক দিক না রে বাবা, প্রমাণ থাকলে তো দেবে। কসুপুরা যে আমাদেরকে 12 ঘন্টা, মানে টোটালি 12 ঘন্টাও আমাকে ভালোভাবে দেখেনি, চেনে না, যার সাথে আমার পার্সোনাল কোনো কথোপকথন নেই, বা ওকে কোনোদিন আমি উপযাচক হয়ে একটা হাই হ্যালো অবধি করিনি, মানে কাজ ছাড়া বা কোনো ইয়েতে। ও কি আমাদের জানবে আর কি আমাদের শেয়ার করবে? যেখানটা ওর চোখের সামনে ও আমাকে আর সন্দীপকে ভালো করে দেখেইনি, ও কি আছে ওর কাছে প্রমাণ কি জানি। তা যেগুলো আছে সেগুলো সযত্ন করে টেপির কাছে দিয়ে দিই। টেপির যদি সুরাহা হয়, টেপি যদি সেই সুরাগগুলো কাজে লাগাতে পারে, টেপির যদি কোনো রকমের উপকার হয়, তোমরা তাতে বাধা দিও না। তা চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো। টেপি নির্লজ্জ বেহায়া, লজ্জা করে না? তুই যে তোর ফোকলা প্রেমিকের চ্যানেলে সাজের ভিডিও দিয়েছিস, তোর সাজটা পারফেক্ট ছিল তো? ছিল না। কোথায় কোথায় খুঁজছিল সেগুলোও বললাম। চলো দেখো, ননদকে শুধু ফলো করে ও, পুরো পাক্কা ওর ওই ডুপ্লিকেট ননদটাকে ফলো করে একবারে হুবহু নখদর্পণ করে নিয়েছে। তার জন্য তো আঙুলে আলতা নয়, ফেব্রিক। চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো। যেটুকু পারলাম বললাম, যেটুকু পারলাম চিমটি ঘষে।
থেতো করলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। আমি ভিডিও করবো নাই ভেবে রেখেছিলাম, কিন্তু একটা কমেন্ট আসলো, যে কমেন্টটার অ্যান্সারটা আমায় দিতে হলো, কারণ না হলে এই যে ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে যত স্প্রেড করবে তত মানুষ অস্বস্তিতে ভোগ, মানে অস্বস্তি ফিল করবে। দেখো, আমি বলেছি না পুজোর কটা দিন আমি কন্ট্রোভার্সি করতে চাই না। কন্ট্রোভার্সি তো সারা জীবন আমি করব এবং খুব জঘন্যভাবে করব, খুব নোংরাভাবে করব, একবারে যাচ্ছে তাই করে করব। শুধু পুজোর কটা দিন একটু পাস হতে দাও, কারণ কিছু জিনিস আছে তো, আমার কিছু রুচি আছে, সেই রুচি বিষয়গুলো থেকে আমি দূরে মানে পারি না। আমি আমার বিবেকের কাছে আমি কোথাও না কোথাও হেরে যাই। এখন চাইছি না এই মুহূর্তে কাউকে গালাগালি দিতে, কোনো বাজে ইঙ্গিত করতে, বাজে ভাষা বলতে, কারণ দেবী পক্ষ পড়ে গেছে। এই সময় মানুষ একটু আনন্দ করতে চায়, একটু মজা করতে চায়। তো যাই হোক, যেটা বলার জন্য যে দুঃখের নাকি আমার কোনো ওর ভিডিও দিয়েছে, আসলে কী করবে তোমরা একটা জিনিস ভাবো, আমাকে আর সন্দীপকে মানে কোনো কিন্তু প্রমাণ দেখায়নি, কোনো প্রমাণ দেখাতে পারিনি, কোনো তোমাদের কাছে সঠিক কোনো তথ্য তুলে ধরতে পারিনি। জাস্ট ও মুখে বলেছে যে সন্দীপদার মা নাকি ওকে বলেছে দুঃখ করে যে আমার সাথে সন্দীপের এরকম বাজে বাজে বলে blah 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 কী বলেছে না বলেছে তোমরা জানো। আর সন্দীপ বা কাকিমা আমার মুখ থেকে এই কথাগুলো উচ্চারণ হোক এটাও চায় না। বাস্তব কথা, সন্দীপ রাগ করেছিল আমার ওপরে যে সীমাদি যে যাই বলে বলুক, তোমার মুখ থেকে যেন এগুলো উচ্চারণও না হয়। আর কাকিমা বলছে সীমা তোমাকে আমি সত্যি বলছি, আমি আমার মেয়ের জায়গা দিয়েছি, সে জায়গায় তোমার মুখ থেকে সন্দীপকে নিয়ে লোকে যা বলছে বলুক, ওদের কাজই বলা, কিন্তু তোমার মুখ থেকে যেন ওই কথাগুলো রিপিট না হয়। দেখো, তিনি আমাকে কিছু আদেশ করেছে, আর যেটা করেছে আমার মনে হয় অধিকার থেকে করেছে, অধিকারের জন্যে করেছে। আমি বলছি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বলছি তুমি কন্ট্রোভার্সি করো, যেটা তোমার, দেখো তুমি কন্ট্রোভার্সি করো বলে তোমার সাথে কন্ট্রোভার্সির জন্যেই তুমি কিন্তু আমাদের বাড়িতে এসেছিলে। কারণ আমরা কেন ভিডিও দিচ্ছি না বা কেন সন্দীপ দিচ্ছে না, তুমি কিন্তু সেই তাড়নায় ভিউয়ার্সদের চাপেই হোক বা তোমার বিবেকেই হোক তুমি সেইটা জানতে এসেছিলে একদিন আমাদের বাড়িতে। তার মানে তোমার পরিচয়ই কিন্তু কন্ট্রোভার্সি থেকে, তাই তোমার পরিচয় আমি মুছতে বলতে পারি না। কিন্তু আমরা ব্লগ করি, পাড়া প্রতিবেশীদের যথেষ্ট তোমাকেও ভালোবাসে, সন্দীপকেও ভালোবাসে, আর প্রত্যেকটা মানুষ ভাই বোনের সম্পর্কটাকে ভাই বোনের মতনই দেখতে ভালোবাসে। এই যে মানুষ যেভাবে নোংরা শব্দগুলো ব্যবহার করে, সেটা আমার মুখ থেকে রিপিট হলে না কাকিমা, কাকু, সন্দীপ কষ্ট পায়, বিশ্বাস করো কষ্ট পায়। সেদিনই মনে হয় আমি কোনো ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে হ্যাঁ তোরা তো কিছুদিন আগে বলেছিলি যে আমার এরকম প্রেগনেন্ট এরকম এরকম বিষয় নিয়ে। তো সেটাও বলছি, ভীষণ খারাপ লেগেছে সীমাদি, প্লিজ তোমাকে আমরা ভীষণ ভালোবাসি, ভীষণ সম্মান করি, তোমার জায়গাটা অন্যরকম। কাকিমাও খুব হাউমাউ করে কাঁদছিল। দেখো, এটা আমি কন্টেন্ট করিও নি বা বলিও নি তোমাদেরকে, কিন্তু এটার এই লিঙ্কের সঙ্গে জড়িয়ে আছে, তাই বলতে বাধ্য হলাম যে আমি কাকু কাকিমা বা সন্দীপ আমার মুখ থেকে একটা সন্দীপকে সংক্রান্ত জড়িয়ে যে নোংরা কথাগুলো এরা ইজিলি বলে ফেলে, সেগুলো আমার মুখ থেকে উচ্চারণ হোক সেটা চায় না, তাই আমি বলছি না। একটা কথা বলবো, ওরা প্রমাণ দিক, সবার আগে কাকে কান নিয়ে গেছে না বলে প্রমাণ দিক। দেখো, টেপি যে তার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গেছে, বয়ফ্রেন্ডের সঙ্গে বর্তমানেও আছে, বয়ফ্রেন্ডকে গাড়ি করে নিয়ে ওরা অযোধ্যায় বেড়াতে গেছে এবং বয়ফ্রেন্ডের সাথেও যে ভ্যালেন্টাইন্স ডে করেছে, বয়ফ্রেন্ডকে ফোন কেনার জন্যে ওরা ফ্যামিলি একদিন সবাইকে খাইয়েছে, আবার একদিন স্পেশালি বয়ফ্রেন্ডকে খাইয়েছে, সেগুলো ও ভিডিও করে দেখিয়েছে লোককে। এবং আমাদের চোখের সামনে হাতে নাতে প্রমাণ যে বয়ফ্রেন্ডকেও বিয়ে করে ওর শ্বশুরবাড়ি, নতুন শ্বশুরবাড়িতে ও রয়েছে, ওর শ্বশুরের ফোন নাম্বার, ওর প্রোডাক্ট ডেলিভারি বয়ের ওখানে নাম্বারটা ওর শ্বশুরের নাম্বার দিয়েছে, যেখানে ফোন করে ওর শ্বশুর মানে ফোকলার বাবা ফোনটা রিসিভ করেছে এবং ফোকলার রীতিমতো তারপরেও ফোন করে আবার বলেছে আমার বাবাকে, বয়োজ্যেষ্ঠ মানুষকে ফোন করে বারবার ওর কথা কেন জিজ্ঞেস করা হচ্ছে। তার মানে দেখো, ওর সাথে ওর কোনো না কোনো দিক থেকে খুব খারাপ সম্পর্ক আছে, এটা আমাদের ওয়াইটিতে বারবার উঠে এসেছে। তাছাড়াও এই ফোকলা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, তারা আমি হাতের ফোনটা ঠিক করে ধরি, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন করেছে, ফোন করে ওদের সম্পর্ক সম্বন্ধে জানিয়েছে এবং ফোকলা এটাও জানিয়েছে যে টেপির তার হাজব্যান্ডের সঙ্গে শারীরিক সম্পর্ক অক্ষম এবং ওর মাকে যদি ওর জামাইবাবু না নিয়ে যেত তাহলে ও আজকের ডেটে মাও হতো না। তাহলে সেই জায়গাটায় এই যে বারবার ওরা প্রমাণ করেছে যে ফোকলার সাথে টেপির একটা ঘনিষ্ঠ সম্পর্ক এবং সেটা দাদা বোনের সম্পর্ক নয়, সেটা প্রেমিক প্রেমিকার সম্পর্ক। টেপি নিজে মুখে স্বীকার করছে, নিজে ভিডিও থ্রুতে জানিয়েছে, নিজে কমিউনিটি পোস্টের দ্বারা লিখে জানিয়েছে এবং পরে ফোন কলেও জানিয়েছে যে ও নতুন শ্বশুরবাড়িতে রয়েছে। তাছাড়া ওখান থেকে এটাও ফুটেজ বেরিয়েছে যে ওর নতুন শ্বশুরবাড়ির ফোকলা চোরের শ্বশুরের মুদিখানার দোকানও সামলায়। তাহলে এখানটায় এত প্রমাণ পাওয়া গেছে, আর এখানটা তো আমাদের কাছে, ওদের কাছে তো কোনো প্রমাণ নেই। আমি তো বলবো প্রমাণ দিক, আমি তো বারবার চাইছি প্রমাণ দিক, ওরা প্রমাণ দিচ্ছে না কেন? কেন প্রমাণ দিচ্ছে না? এই প্রমাণ দিচ্ছে না মানেই তো এখানটা একটা বাজে জিজ্ঞাসা চিহ্ন এসে দাঁড়াচ্ছে। সবসময় মাথায় রাখবে, প্রমাণ যদি থাকতো না, ওয়াইটিতে কবেই চলে আসতো, ব্লার করে হলেও আসতো, হেজি করে হলেও আসতো, যে কোনো প্রকারেই আসতো।
আরে যেখানে কোনো সম্পর্ক নেই তো ওরা প্রমাণটা পাবে কি? সম্পর্ক থাকলে তবে তো প্রমাণ পাবে। সম্পর্ক একটাই, সেটা হলো ভাই বোনের সম্পর্ক। সম্পর্ক একটাই, সেটা মেয়ে কাকিমার সম্পর্ক। সম্পর্ক একটাই, সেটা মেয়ে কাকুর সম্পর্ক। সম্পর্ক একটাই, পিসি ভাইপোর সম্পর্ক। তাহলে এই সম্পর্কের ভিতরে নোংরা সম্পর্ক, ওরা আতস কাঁচ, তার থেকেও বড় কিছু থাকলে নিয়ে ঘুরলে খুঁজে পাবে না। তার থেকেও যদি অনুবীক্ষণ যন্ত্র নিয়েও ওরা যদি খুঁজতে চায় না, পাবে না। তা আমি বিন্দাস, আমি তো বিন্দাস, আহা বিন্দাস আহা। আমাকে চোরের মতো পালিয়েও বেড়াতে হবে না, চোরের মতো ভিডিও করার পর ভিডিও প্রাইভেটও করতে হবে না, চোরের মতো কিছু ভিডিও লুকিয়েও রাখতে হবে না। লাইভ করলাম লাইভ প্রাইভেট, ভিডিও করলাম ভিডিও প্রাইভেট, কিচ্ছু করতে হবে না। দি তোমরা নির্দ্বিধায় নির্ঝঞ্ঝাটে শান্ত মাথায় করে বিন্দাস रहने का, कोई टेंशन नहीं लेने का। তা আমি তো আছি, আমি ওয়াইটি ছেড়ে যাচ্ছি না, আমি সন্দীপদের বাড়ি ছেড়েও যাচ্ছি না, সন্দীপদেরকেও ছেড়ে যাচ্ছি না। हम हैं ना, जिसको जो करना है करे, हम हैं ना, हम देखेंगे। आ देख के ज़रा किसमें कितना है दम, जम के रखना कदम मेरे साथिया। এই যে জমকে আমি তো রয়েছি, ওরা থাকুক না, দেখাক ওদের কদমটা কেমন, কদম কদম বাড়ায় যা, দেখাক। দেখো সম্পর্ক কাজ করলাম কাল ছেড়ে দিলাম না, সম্পর্কটাকে এই যে ধরে রাখতে হয়, এই ধরে রাখা, এটার জন্যে সততার দরকার, ভালোবাসার দরকার, আর অনেক ত্যাগ, অনেক ত্যাগ দরকার। তবেই কি কোনো সম্পর্ককে তুমি ধরে রাখতে পারবে। কথায় কথায় আত্মসম্মান, আর কথায় কথায় গরিমা, আর কথায় কথায় মেজাজ তেজ, এগুলো থাকলে হবে না। ফোন আসছে। তো যাই হোক, যেটা বলার জন্য আমি ফোন করেছি, চুলটা বেঁধে রেখেছি, তোমাদের কাছে তো আমি চুল বেঁধে থাকলে কেমন লাগে। তাই বলবো দুঃখেন কেন, সারা পৃথিবীর লোকও যদি এক জায়গায় হয় না, তাও কিচ্ছুটি করতে পারবে না। এই তো দেখলাম না মরকট কত লাফাচ্ছে, দালাল কত লাফাচ্ছে, মরকট আর দালালের ভাত আমি জোগাড় করে দিচ্ছি। কিরে পাচ্ছিস, খা, আমি মাংস না পারলেও তোকে ফ্যান আলু সেদ্ধ ভাতটা তুই খেতে পারবি আমাকে বলে বলে, খা। দেখেছিস তোর কত দম্ভ ছিল, অহংকার ছিল, তোকে নিয়ে সবাই কন্টেন্ট করে, তুই আমাকে নিয়ে কন্টেন্ট করছিস। আমি কোনো এটা নিয়ে অহংকার বা দম্ভ করবো না। আমি বলবো খাচ্ছিস করে, তাহলে দুটো খা, কী হয়েছে দুটো করে খেলে, করে খেলে দোষ নেই। আমিও তো টেপিকে চুমু তো খাচ্ছি না, টেপিকেও আমি <laughs> কিছু না কিছু করেই খাচ্ছি।
এইটা আমি তোমাদেরকে মানে জাস্ট তোমাদের ভিউয়ার্সের কিছু কথা মানুষের জন্য বললাম। এবার টেপিকে বলি। টেপি দেখো, প্রেমিক ছেড়ে দিয়েছে কিন্তু প্রেমিকের চ্যানেল ছাড়ে। উফ, টেপি গরমের মধ্যে সাজছিল। হ্যাঁ, এই ক্যামেরা খুলে টেপি সাজছিল। টেপির একটা চোখে মনে হলো লাল বেশি আর একটা চোখে মনে হলো লালটা কম, আমার মনে হলো। তোমরা কমেন্ট বক্সে লিখো তো, ঠিক বললাম কি ভুল বললাম। মানে ওই যে চোখের পাতার উপরে ওই যেগুলো দেয় না, কি ওগুলো কালারগুলো, ব্লাশ, ওই যে বেশ গালে দেয়, চোখের পাতায় দেয়, আইশ্যাডো না কি বলে, আইশ্যাডো বোধ হয় না, আইশ্যাডো। ওই একটাতে আইশ্যাডো মেরুন, ওই গোলাপি কালারেরটা আছে, আর একটাতে মনে হচ্ছে হালকা হয়ে গেছে, একটু অন্য কালার হয়ে গেছে, দুই চোখে দুরকম লাগছে। ঠোঁটের লিপস্টিকটা ভালো লাগছিলো, বলেছিল কেমন লাগছে বলতে ভিডিও শেষে, তাই বললাম। চুড়িগুলো পরে তো অবশ্যই লাল চুড়ি প্রত্যেকটা মানুষকে খুবই ভালো লাগে। লাল চুড়ি মানেই মেয়েদের হাতটা একদম লুক চেঞ্জ করে দেয়। লাল শাড়ি, তার মধ্যে ও ফেব্রিক ব্যবহার করেছিল, আলতা ব্যবহার করলে ওর আবার শাড়ি টাড়ি নষ্ট হয়ে যাবে, তার জন্য ও এক্সট্রা অর্ডিনারি ওর ননদের কাছ থেকেও শিখেছে। অবশ্যই ননদকে ফলো করছে মানে বুঝতে পারছো তো, একটু সবসময় দেখবে এক্সট্রা অর্ডিনারি একটু হাটকে ব্যাপারগুলো থাকবে, কারণ ও গিলে খাচ্ছে ওর ননদকে। ওর ননদের রান্না করার পর ডিশে সার্ভ করার ব্যাপারটাও কিন্তু অন্যরকম থাকে। আর প্রত্যেকটা ভিডিওর বেশ এডিটিংগুলো আমার ভীষণ ভালো লাগে। দেখো নেগেটিভ ভিডিও করলেও যেটা আমার ওর ভালো লাগে সেটা তো আমি অ্যাপ্রিসিয়েট করেই দিই, আমার ভালো লাগে কাজ। এবং রান্না করার পর সে যে টেবিল বলে না, দেখতে সুন্দর হলে দেখবে বলে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণবিচারী। ওর সার্ভ করা আর টেবিল সাজানো এবং প্রত্যেকটা মেনু সেই সেই রকম প্লেটে ঢালা, এটা কিন্তু খুব একটা দারুণ ব্যাপার যে যে কোনো রান্না যে কোনো বার্তান মানে বাসনে দেওয়া যায় না। ঠিক লম্বা মাছ হলে লম্বা প্লেট টাইপের ওর মতো, চাকা চাকা মাছ হলে তার জন্য অন্যরকম, মানে একটু সুন্দর করে ও প্লেটে সাজায়, সেটা আমার ভালো লাগে। যেটা এক মানে বেশিরভাগ মানুষই, আমার ওইটা একটু ম্যানিয়া আছে, শাক হলে ছোট্ট বাটি, ছোটো তরকারি ছোটো বাটি, বড় তরকারি বেশ মাংস টাংস হলে একটা ছড়ানো একটু গামলা, মাছের ঝোল হলেও বেশ একটু গামলা টাইপের, যাতে মাছের ঝোল মাছের পিসগুলো তুলতে সুবিধা হয়, প্রত্যেকটা পিস দেখে বুঝে মানুষের পাতে দেওয়া যায়। মাংসও তাই, সবাই সব রকম মাংস খায় না, যে যেরকম পিস খেতে ভালোবাসে সেই পিসটা, ঝোলটা, আলুটা যাতে ঘেঁটে না যায় তরকারিটা, একটা সাইড থেকে যাতে তোলা যায়। আবার একটা ফোন এসেছে।
তাই এইরকম মানে আমার ফোন আসতেই থাকে। তাই এইরকমভাবে আমার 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 এগুলো হচ্ছে আমার ম্যানিয়া, আমার চয়েস, আমি এরকম পছন্দ করি। আমারও মানে মাছই বলো, বাছা, ধোয়া, কাটা, রান্না করা, প্রত্যেকটা জিনিস। শোনো, সুব্রত মজুমদার আর এমনি ভালোবাসে না বা এমনি সংসারটা ধরে রেখে দিতে চায় না।
তাছাড়াও প্রত্যেকটা মানুষ আর এমনি ভালোবাসে না, বলে না তোমাকে ভালোবাসে না, তোমার গুণকে ভালোবাসে। তাই এই যে টেপিকে আজকে সত্যিকারে বলতে, টেপিকে কেউ রাখতো? তোমরা বলো, কেউ রাখতো? কেউ রাখতো না। জাস্ট ফর শুধু রেখেছে একটাই কারণে, টেপি রোজগার করে, টেপির টাকা। এই যে বলে না, তোর পায়ে ধরি না, তোর গুণের পায়ে ধরি, তোকে পছন্দ করি না, কিন্তু তুই যে এই যে উপার্জন করছিস এই কারণে তুই আশ্রয় পাচ্ছিস। টেপিকে সত্যি বলছি, সন্দীপরা একটা বিশাল জিনিস টেপিকে গিফট করেছে, আর টেপি যে থালায় খেয়েছে সে থালায় ফুটো করেছে। আজকে টেপির প্রেমিকের সাথে টেপির সম্পর্ক নেই, যেটা লোককে বোঝানোর চেষ্টা করছে বারংবার যে টেপির সম্পর্ক টেপির প্রেমিক পরিবারের সাথে বা ফ্যামিলির সাথে বা প্রেমিকের সাথে নেই। অথচ টেপি আজকের ভিডিওটা ও প্রেমিকের চ্যানেলে দিয়েছে। দেখো, আমরা কিছু জিনিস আছে যে সবসময় সব জায়গা থেকে অর্থটা না, ও গরম লাগছে, ও কষ্ট পাচ্ছে, কিন্তু ওর এই ভিডিওটা নাকি শর্ট ভিডিও ছিল, প্রমোশনাল ভিডিও, কিন্তু শর্ট ভিডিও, সে কারণে এত সাজ, এত পোশাক, এত কিছু কিনেছে, তাহলে সেটা কি বেকার হয়ে যাবে? তার জন্য ও একটা মেকআপ ভিডিও ওর চ্যানেলের মধ্যেও দিয়ে রাখলো। দেখো, ও যেটা মেকআপ ভিডিও দিল ওটা কেউ উপকৃত হবে কিনা আমি জানি না, কিন্তু পাশ থেকে মা বারবার বলে দিচ্ছে হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, কিন্তু মা এটা বলতে ভুলে গেছে যে এক চোখে ঘন বেশি হয়েছে, এক চোখে কম হয়েছে। এবার দেখো ক্যামেরায় তো আমরা উল্টো দেখবো, তাহলে তার মানে এই চোখটাই আমাদের কাছে এই চোখটাই কম লাগছিল, তোমাদের কাছে কোনটা কম লেগেছে জানি না, যাক আমার কাছে লাগছিল। তো যেমন মেয়ের মেকআপ সাজার সময় মেয়েকে সাজেশান করছিল মা পাশ থেকে বসে, তেমনি মেয়েকে সংসার করার সময়ও যদি মা সাজেশানটা করতো, যদি কিছু জিনিস বলতো যে এইগুলো এইগুলো কর। দেখো গরমের জন্য মধ্যেও টাকা উপার্জন করার জন্য এই গরমের মধ্যেও ও পারছে না, তার ভেতরেও ক্যামেরা লাইটের মধ্যে ওর ফোন দাঁড়াচ্ছে না, মানে মায়ের স্ট্যান্ডটা দুর্বল, ওর ফোন রাখতে পারছে না, তারপরেও কিন্তু ও ভিডিওটা কন্টিনিউ করলো। কারণ কম্প্রোমাইজটা করলো কেন? ইনকাম, কিছু ইনকামের জন্যে। তো এরকম কম্প্রোমাইজ করতে হয়, সংসার বাঁচাতে গেলেও করতে হয়, রোজগার করতে গেলেও করতে হয়, আর সব কিছুতে কম্প্রোমাইজ একটা থেকেই যায়। তা আমি তো ওকে দেখলাম যে প্রেমিক ছেড়ে দিয়েছে, কিন্তু প্রেমিকের চ্যানেল ছাড়েনি। এটা আমি কম্প্রোমাইজ কথাটা বললাম একটাই কারণে, কারণ টেপি তো অ্যাডজাস্ট করতে পারিনি, ওর শ্বশুরবাড়িতে 5 বছর ধরে করার চেষ্টা করেছে, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। সে কারণে আমি মনে পড়লো বলে এটা বললাম। কম্প্রোমাইজ না করলে জীবনে কোনো দিন সাকসেস পাওয়া যায় না। কম্প্রোমাইজ না করলে কোনো কিছু না মান থাকে, না সম্মান থাকে, না এ থাকে। উদ্ধত, নোংরামি, চিৎকার, অসভ্যতামি, এগুলো দেখো রাগ কি হয় না? রাগ হয়, তখন কিন্তু করা যায় না। আমরা কেন করি না? মান সম্মান বাঁচানোর জন্যে। আমরা কেন বেরিয়ে যাই না? মান সম্মান বাঁচানোর জন্যে। আমরা অনেক কিছু ইচ্ছা থাকলেও করি না, কারণ নিজেকে কন্ট্রোল করার জন্যে। কিন্তু অনেকে করে, কেন করে? কারণ তাদের লজ্জা নেই। যেমন টেপি, টেপির মা, এদের না আছে লজ্জা, না আছে সরম। প্রেমিক ছেড়ে দিয়েছে কিন্তু প্রেমিকের চ্যানেল ছাড়েনি। তাই দেখলো অতক্ষণ ধরে সাজলো, গরমে কষ্ট পেলো, সেটা কি ওর ভিডিওর মাধ্যমেও জানাবে না, বা ভিডিও দিয়ে কি একটা ইনকাম করবে না? তাই ও শর্টস চ্যানেলটাতে ভিডিওটা দিল। তো ভিডিওটা কেমন লেগেছে? প্রেমিক থাক না থাক, প্রেমিকের চ্যানেল তো আছে, তাতেই দিয়ে ফেললো মেকআপের ভিডিও। কে? আমাদের টেপি। টেপি, আই টেপি, তোর প্রেমিক কেমন আছে? তুই কি নাকি পুরনো প্রেমিক ছেড়ে নতুন প্রেমিক ধরেছিস? নতুন বছর, নতুন পুজো, নতুন প্রেমিক। তাহলে এই প্রেমিকের সাথে তোমার থাকলো কদিন সম্পর্ক? স্বামী থাকলো 5 বছর, আর নতুন প্রেমিককে 1 বছর। তাহলে নতুন আবারও আরেকটা প্রেমিক। মানে তোমার তো যত বদলা বদলি সব আগস্টেই হয়। প্রেমিক, হ্যাঁ প্রেমিক, প্রেমিক, হ্যাঁ প্রেমিক তোকে ছেড়ে দিয়েছে। এই দুঃখেন যা, টেপি ফাঁকা আছে, তোকে নিয়ে নেবে। হ্যাঁ, তুই কিন্তু এই আশা ছাড়িস না। আর দুঃখেন যদি সত্যি টেপির হাতটা ধরতে পারে, ওর ওই কলা 8 ইঞ্চির কলা দিয়ে যদি টেপিকে খুশি করতে পারে, ওই দুঃখেনের কিন্তু লাইফ ঝিঙালালা হয়ে যাবে একদম। ঝিঙালালা হু হু, ঝিঙালালা হু হু। কারণ টেপির বড় কলার দরকার, আর দুঃখেনের কাছে বড় কলা আছে, দুঃখেন বলেছে। আর টেপি সত্যিকারের শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছে, স্বামীর স্যাটিসফ্যাকশান দিতে পারে না বলে, স্যাটিসফাই করতে পারে না বলে। তো এই একজন আর নেই, দুঃখ খুঁজছে, আর একজন আর আছে। ওরা দুজনে যদি এক জায়গায় হয়ে যায় তাহলে কিন্তু আগামী নতুন 2025 সালটা কিন্তু একেবারে মজায় মজায় ভরে যাবে দুঃখেন আর টেপি। তার চেষ্টা তো করছে আমাদের নামে নোংরা রটাতে, তা দেখা যাক কতটা রটাতে পারে, কতটা তোমাদের কাছে এভিডেন্স তুলে দেয় আর বা কোর্টে দেয়, যে কারণে কোথাও না কোথাও যদি একটু উপকৃত হয় টেপির জন্যে। আমি তো বলবো ক্যারি অন। আমাদের কাছে কিছু নেই, ওদের কাছে কিছু যদি থাকে, বা আমাদের কাছে 200 শিওর এমন কিছু কোনোদিন মানুষের মানে সামান্য চিন্তাতেও আনবে না, আর আমরা তো আনি না। তা তেমনি ওদের কাছে যদি কোনো প্রমাণ থেকে থাকে ওরা দিক। আমি কিন্তু জাস্ট একটা কমেন্ট আমার জাস্ট সীমাতেই পড়েছে, লাইভে পড়েছে। আমি যে সকালে লাইভটা করেছি সেই লাইভের কমেন্ট বক্সেই আছে, সেখানে তোমরা গিয়ে চেক করে নিতে পারো যদি থেকে থাকে। আমি এই কমেন্টের থ্রুতেই এই ভিডিওটা করলাম জাস্ট, কারণ আমি বললাম না, আমি না এখন দালালের ভিডিও দেখছি না, মরকটকে তো দেখি না, প্রশ্নই আসে না। দালালেরটা তাও মাঝে মাঝে কাকুকে নিয়ে সন্দীপকে নিয়ে এমন উল্টোপাল্টা বলে যেখানটায় মনে হয় একটু দু চারটে না বললেই নয়। তারপরে আবার আমাকে নিয়ে তো ওর তো আবার বাবা ওর ভ্যাকার র ব্যাকরণ, আসলে আমি এটা ভুল বলিনি, ব্যাকরণ শব্দ ওই বলেছে, বাংলার সমাস শব্দ। বাপ যে ভাত দেয় যে ভাতার হয় সে, তা ওর বাপের ভাত খেয়ে ও শ্বশুরবাড়ি যাওয়ার আগে পর্যন্ত ওর বাপের ভাত খেয়েছে, তাই বাপ ওর ভাতার। আবার শ্বশুরবাড়ি গিয়ে ওর শ্বশুর ওকে ভাত দিয়েছে, তাই শ্বশুর ওর ভাতার। ওর বরের পয়সা তো জলও গরম হয় না, তাহলে সেই হিসেবে ও ভেড়াটাকে ভাতার ভাবতে পারিনি। কি ভুল করেছিস, কি ভুল করেছিস। তা টেপিদের সংসারে কি হচ্ছে না হচ্ছে আমি খুব একটা জানি না, তবে ইপসিতার ভিডিও থেকে দেখলাম টেপি তিনখানা ব্রাশ নিয়ে উঠেছে। তিনখানা ব্রাশে তোমরা জানো না, ও তিনবেলা দাঁত মাজে তিনখানা ব্রাশ দিয়ে। তোমরাই বোকা, শুধু টেপির পিছনে পড়ে আছো। টেপি ও ননদকে ফলো করে, ননদ ননদ, ও ননদ দেখো না কত হাইজিনিক, তাই ও তিনবার ব্রাশ করে তিন রকম ব্রাশ দিয়ে। আর ভেজা থাকলে পরে সেই ব্রাশে আর ব্রাশ করে না, আবার আর একটা ব্রাশ বের করে। হ্যাঁ, ঠাম্মি নাচনি সেই নাচবে, আর ফোকলা প্রেমিককে নিয়ে সেই খাট নড়াবে। এখন এই ফোকলা কি সত্যি রিজেক্ট হয়ে গেল না আছে, সেটা নিয়ে অবশ্যই খুব শিগগিরই তোমাদের কাছে ক্লিয়ার করব যে ফোকলা আছে না গেছে। খবরটা নিয়ে নিই, ওই জায়গা থেকে খবর টবরগুলো একটু সংগ্রহ করে নিই। পুজোটাকে একটু ধীর গতিতে কাটুক, আর পুজোর মধ্যেই যদি থেকে থাকে পুজোর মধ্যেই ধরা পড়ে যাবে খুব শিগগিরই। আছে না আমাদের সিআইডি বাহিনী, তোমাদের কাছে খবর এনে দিয়েই ছাড়বে। তো চলো, পুজোটা খুব ভালোভাবে কাটাও, আনন্দ করো, ফুর্তি করো, ভালো মন্দ খাও, সাবধানে থেকো। অবশ্যই দেশে আমাদের রাজ্যের খবরে রেখো, আমাদের রাজ্যের পরিস্থিতি হাল বেহাল। উন্মাদনা করো, উন্মাদনায় আত্মহারা হয়ে যেও না। প্রত্যেকটা ঘরের মেয়ে বউদের সেফ থাকার দরকার, কারণ নরখাদক নররাক্ষসরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তাই প্রত্যেককে বলবো সাবধান। প্রশাসনই যে রক্ষকই যখন ভক্ষক হয়ে দাঁড়ায়, তখন আমাদের নিজেদের সাবধানতা নিজেদেরকেই রাখতে হবে। ওয়াইটিতে খুব শিগগিরই ফিরবো, বেশ দমদার, মজাদার এবং ধামাকদার, ডামাক ডামাককে ডমডম। হ্যাঁ, टमाटर बड़े मज़ेदार हो, टमाटर बड़े मज़ेदार, आहा टमाटर बड़े मज़ेदार, ও टमाटर बड़े मज़ेदार। যাচ্ছে যাচ্ছে, ও टमाटर बड़े मज़ेदार, आहा टमाटर बड़ा मज़ेदार, ওহো टमाटर बड़ा मज़ेदार, আহা टमाटर बड़े मज़ेदार। চলো টাটা, বাই বাই বাই। সবাই ভালো থেকো। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। ছোট্ট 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 ভালোবাসা দেবো তোমাদেরকে, ছোট্ট ছোট্ট করে। কন্ট্রোভার্সি তো করবো, কিছুদিন দাঁড়াও, ওই পুজো দুটো তিনটে দিন একটু, আমি জানি তোমরা পুজো দিতে, মন্দিরে যেতে, নিজেদের সাজতে, পোশাক করতে, এগুলো করতে ব্যস্ত থাকবে, তাই ছোট্ট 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 তারপরে তো তিশানুর জন্মদিন আছে, তিশানুর জন্মদিনের দিন কি হয় না হয় সেগুলো দেখাবো। চলো টাটা। টেপি, তুই সব মিস করে ফেলছিস। হ্যাঁ, দুকেনকে পাবি, তার বদলে ফোকলাকে পাবি, দুখেনকে পাবি, বাপ্পাকে পাবি, আরও আছে, বক আছে, বক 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 আছে, অনেককে পাবি। কিন্তু এই যে তিশানুর যে মিষ্টি মিষ্টি চুমু চুমু কুটু কুটু কুটুস কুটুস কথা সব হারিয়ে যাচ্ছে তোর জীবন থেকে। কিচ্ছুটি তো তোর চোখের সামনে সব ঘটে যাচ্ছে। সবাই সবাই ওকে নিয়ে আনন্দ করছে, ওকে নিয়ে বড় হচ্ছে, মানে সত্যি ওকে সবাই ভালোবাসছে, আদর করছে, আনন্দ করছে, আশীর্বাদ করছে। তোর চোখের সামনে ধীরে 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 বড় হয়ে যাচ্ছে, তুই কিচ্ছুটি করতে পারছিস না। এটা তোর দুর্ভাগ্য। তোর যেমন ফ্ল্যাট ভাড়া নিয়ে ঘর সাজাচ্ছিস, তোর বিশাল ভাগ্য নিজেকে মনে করছিস, তোর সব থেকে বড় দুর্ভাগ্য যে সোনা বাবার এই সোনার টাইমে, সোনার ফসল ফলার টাইমে তুই পাশে নেই। ছি ছি ছি, ধিক্কার এরকম মাকে, ধিক্কার। ওইরকম বাড়ি সাজানো, ফ্ল্যাট বাড়ি, ভাড়ার বাড়ি, ধিক্কার তোকে। ও এক থু তোকে এত দালালের মুখে যে বলছিল সন্দীপের ওই রাজপ্রাসাদের বাড়িকে। শোন, ওই দালাল পৃথিবীর কারণ না, ও তোর মাকে তোকে এক সেকেন্ডও লাগবে না, লাগেও নি। কি যেন বললো মা, কি নাতনি, ঠাম্মি আর নাতনিকে বাড়ি থেকে বিদায় করে আপদ বিদায় করেছে। দেখ টাইটেলের মধ্যেও তোকে জুতো মারছে, মারছে জুতো, মারবে, কোনো না কোনো দিক দিয়ে মারবে, কারণ ও যে থালা খায় সে থালা ছেদ করা মাল। ও জানে না বাপ ভাতার হয় না, বাপ বাপই হয়। চলো টাটা।